আমরা মার্কনিকভের নিয়মটাকে সহজে মনে রাখার জন্য বলছিলাম হচ্ছে তেল আলার মাথায় তেল দাও, মানে কি যার মাথায় তেল আছে তাকে তেল দাও। কেমন করে দেখেন, এই দ্বিবন্ধন আছে, দ্বিবন্ধনের দুপাশে দুটো কার্বনের মধ্যে হাইড্রোজেন সংখ্যা এ কার্বনে বেশি, এ কার্বনে হাইড্রোজেন সংখ্যা কম। এই যে কম আর বেশি আসার জন্য এটা একটা অপ্রতিসম অসম্পৃক্ত যৌগ, মানে প্রতিসম না। আর আমাদের মার্কনিকভের নিয়মের মূল কথাই হচ্ছে অপ্রতিসম অসম্পৃক্ত যৌগ হতে হবে। দুপাশে যদি কার্বন সংখ্যার সাথে হাইড্রোজেন সংখ্যা সমান সমান থাকতো, আমরা কখনোই কোনোভাবে অপ্রতিসম যৌগ বলতে পারতাম না, এটা প্রতিসম যৌগ হতো। বাট এটা একটা অপ্রতিসম যৌগ, আর এটা হচ্ছে অপ্রতিসম একটা বিকারক, তাহলে আমরা অপ্রতিসম বলছি, আর এটা হচ্ছে অপ্রতিসম বিকারক। এ দুটো যদি সংযোজন বিক্রিয়া হয়, হওয়ার পরে যদি দেখা যায় যে বিকারক কোনো ধনাত্মক অংশ, এটা ধনাত্মক অংশ কোনটা? হাইড্রোজেন না, এটা ধনাত্মক অংশ। এই ধনাত্মক অংশ যে কার্বনে বেশি সংখ্যক হাইড্রোজেন রয়েছে তার সঙ্গে যুক্ত হয়ে যে উৎপাদ দিবে সেই উৎপাদটা কি হবে? প্রধান উৎপাদ হবে। তাহলে এই দুটোর মধ্যে এটা হচ্ছে প্রধান উৎপাদ, এর পার্সেন্টেজ হয় এটা তৈরি হবে টোয়েন্টি অথবা হচ্ছে টেন পার্সেন্ট, এটা নাইনটি হলে এটা টেন, এটা এইটি হলে এটা হবে টোয়েন্টি। তাহলে এখন এই যে সংজ্ঞাটা ভালো করে মনে রাখবেন, অপ্রতিসম অসম্পৃক্ত যৌগের সাথে অপ্রতিসম বিকারকের যোগ সংযোজন বিক্রিয়ায় বিকারক কোনো ধনাত্মক অংশ যে কার্বনে কম বেশি সংখ্যক, যে কার্বনে বেশি সংখ্যক হাইড্রোজেন রয়েছে তার সঙ্গে যুক্ত হয় প্রধান উৎপাদ। হাইড্রোজেন সংখ্যা বেশি, এখানে দুটো হাইড্রোজেন আছে, এখানে যখন হাইড্রোজেন যুক্ত হবে তখন এই উৎপাদটাকে আমরা কি বলবো? প্রধান উৎপাদ। এটা হচ্ছে মার্কনিকভের নিয়ম। স্বপ্নে দেখে তথ্যটা দেন নাই, উনি হচ্ছে গবেষণা করেছেন। আর আমরা কি করছি, আগের তথ্যটা মুখস্থ করছি, তারপরে হয়তো সুযোগ পেলে ক্রিয়া কৌশল মেকানিজমটা করবো। পড়ার সিস্টেমটা আমাদের ক্ষেত্রে একটু আলাদা হয়। তারপর মেকানিজমটা কি হবে, ক্রিয়া কৌশল লিখবো। এই উৎপাদটাই প্রধান উৎপাদ হবে, কিন্তু কেন এটাকে প্রধান উৎপাদ বলবো আমরা? এই উৎপাদটাকে প্রধান উৎপাদ আমরা কেন বলবো? এই প্রধান উৎপাদ বলার কারণটা কি? তাহলে আমরা অবশ্যই এইটা প্রধান উৎপাদ হবে, এটা কেন হবে, প্রধান উৎপাদ ওখানে থাকলো কেন হবে সেটা ব্যাখ্যা করার জন্য ক্রিয়া কৌশল লিখবো, মেকানিজম যেটা বলি। হ্যাঁ স্যার, এই ক্রিয়া কৌশলটাই পরীক্ষায় বেশি দেয়, হয় মার্কনিকভ নইলে এন্টি মার্কনিকভ, দুটোর মধ্যে একটা পরীক্ষা আসবে। ক্রিয়া কৌশল মেকানিজম। তাহলে এখানে প্রত্যেকটা এই বিক্রিয়ার ক্ষেত্রে তিনটা ধাপ হয়, তিন ধাপে মেকানিজমটা হয়ে থাকে। তাহলে আমরা প্রথম ধাপ লিখবো, প্রথম ধাপটা কি হবে? মেকানিজমের প্রথম ধাপ, ক্রিয়া কৌশল প্রথম ধাপ।
তার প্রথম ধাপ লেখেন হচ্ছে এই ধাপে আক্রমণকারী বিকারক ভেঙ্গে ধনাত্মক ও ঋণাত্মক আয়নে পরিণত হয়। তাহলে এই ধাপে আক্রমণকারী বিকারক, বিকারক মানে এইচ বি আর যেটা লিখছিলাম না ওরকম, আক্রমণকারী বিকারক ভেঙে ধনাত্মক ও ঋণাত্মক আয়নে পরিণত হয়। তাহলে আক্রমণকারী যে বিকারকটা রয়েছে সে বিকারকটা ভেঙে এরকম পজিটিভ নেগেটিভ হবে। তাহলে খেয়াল করে দেখবেন H B R hydrogen bromide, তাহলে হাইড্রোজেন ব্রোমাইডটা ভেঙে উৎপন্ন করবে কি বলেন তো? H plus B R minus. তাহলে এই ধাপে হচ্ছে আক্রমণকারী বিকারকটা ভেঙে আক্রমণকারী বিকারকটা ভেঙে ধনাত্মক এবং কি হবে ঋণাত্মক আয়নে পরিণত হয়। তাহলে একটা অংশ পজিটিভ হবে, একটা অংশ কি হবে বলছি আমরা নেগেটিভ হবে। তাহলে এই ধাপে আক্রমণকারী বিকারক ভেঙে ধনাত্মক এবং হচ্ছে ঋণাত্মক আয়নে পরিণত হচ্ছে, ঠিক আছে, এরকম। তাহলে এটা হচ্ছে কি বলেন তো, ইলেকট্রোফাইল না নিউক্লিওফাইল? যদি বলি এটা কি হবে, এটা কি হবে, এরা পজিটিভ, পজিটিভ নেগেটিভকে আকর্ষণ করবে, তো এরা হচ্ছে ইলেকট্রোফাইল নাকি? এটা আমরা বলবো ইলেকট্রোফাইল, ইলেকট্রোফাইল। এর নাম কি বলবেন? এর নাম আমরা বলবো নিউক্লিওফাইল। একটার নাম ইলেকট্রোফাইল, একটার নাম হচ্ছে নিউক্লিওফাইল। একটার নাম ইলেকট্রোফাইল, একটা নিউক্লিওফাইল। হ্যাঁ থাক, এবার আসে দ্বিতীয় ধাপ। দ্বিতীয় ধাপ হচ্ছে লেখেন এই ধাপে ইলেকট্রোফাইল, লেখেন এই ধাপে এই ধাপে হচ্ছে ইলেকট্রোফাইল কার্বন কার্বন দ্বিবন্ধনের পাই ইলেকট্রনকে আক্রমণ করে, কার্বন কার্বন দ্বিবন্ধনের পাই ইলেকট্রনকে আক্রমণ করে দুই ধরনের কার্বনিয়াম আয়ন তৈরি করে। তাহলে এই ধাপে ইলেকট্রোফাইল কার্বন কার্বন দ্বিবন্ধনের পাই ইলেকট্রনকে আক্রমণ করে দুই ধরনের কার্বনিয়াম আয়ন তৈরি করে, দুই ধরনের কার্বনিয়াম আয়ন তৈরি করে। এই দুই ধরনের কার্বনিয়াম আয়ন কি হবে সেটা একটু দেখব। দেখেন এখানে বলছি C H three bond C H sir double bond C H two, এটা হচ্ছে প্রোপিন। নাম কি বলছি আমরা? প্রোপিন। তো প্রোপিন একটা অপ্রতিসম অসম্পৃক্ত যৌগ না, এর সঙ্গে যুক্ত হবে কে বলুন তো? H plus. এখন এইচ প্লাস যে যুক্ত হবে এটা একটা স্বাভাবিক ঘটনা, এইচ প্লাস যুক্ত হবে।
মানে এইচ প্লাস যুক্ত হয়ে এখানে আপনার হচ্ছে দুইটা উৎপাদ তৈরি করতে পারে। আর দুটো উৎপাদই বা কেন হবে, দুটো উৎপাদই কেন হবে বলেন তো? কারণ হচ্ছে দুটো উৎপাদ তৈরি হওয়ার পেছনে যৌক্তিক কারণ আছে। এখানে কার্বন কার্বন দ্বিবন্ধন আছে না, এই বোঝেন কিন্তু কার্বন কার্বন কি বন্ধন আছে? তো দ্বিবন্ধনের দুপাশে দুটো কার্বন আছে, দুজনেরই ইলেকট্রন টেনে নেওয়ার ক্ষমতা কেমন? সমান। তো দুজনেরই যেহেতু ইলেকট্রন টেনে নেওয়ার ক্ষমতা সমান, সেই জন্য করে কে পজিটিভ হবে কে নেগেটিভ হবে বলতে পারবেন? তো যদি এরকম ঘটনা ঘটে, ধরেন হচ্ছে C H three bond C H bond C H two, আগে লিখবেন না, তো এটা ধরেন পজিটিভ হলো, এটা কি হলো? নেগেটিভ। এবার দেখেন তো একটু C H three bond C H bond হচ্ছে কি সি এইচ টু। এবার এটা যদি পজিটিভ হয় এটা কি হবে? নেগেটিভ। বোঝেন না? হতে পারে, কারণ আমরা জানি না, যেহেতু দুপাশেই কার্বন আছে, দুপাশে কার্বনেরই ইলেকট্রন টেনে নেওয়ার ক্ষমতা সমান, তাই পজিটিভ কোনটা হবে কোনটা নেগেটিভ হবে এটা বলা মুশকিল। কিন্তু আমরা কিন্তু অ্যালকিনের সংযোজন বিক্রিয়া পড়েছিলাম, মনে পড়ে? ওখানে বলেছিলাম যে ইলেকট্রোফাইল যে কার্বনের সাথে যুক্ত হবে সে কার্বনটা নেগেটিভ চার্জ যুক্ত হবে, বাট অপর কার্বনটা কি হবে? পজিটিভ। তো ইলেকট্রোফাইল মানে এইচ প্লাস, এইচ প্লাস যদি আমার এই কার্বনে যুক্ত হয় তো এটা হচ্ছে নেগেটিভ কার্বন, আর ওটা তখন কি হবে? এর চার্জটা তখন থাকবে না, চার্জটা থাকবে না, তখন এখানে সি এইচ হবে শুধু, সাথে একটা হাইড্রোজেন যুক্ত হচ্ছে, ঠিক তো? যদি হাইড্রোজেনটা এই কার্বনের সাথে যুক্ত হয় তখন কিন্তু এই চার্জটা থাকবে না, থাকবে কি? তাহলে হাইড্রোজেন যদি ওখানে যুক্ত হয় তখন কিন্তু এই চার্জটা আর থাকবে না। ভালো করে খেয়াল করে দেখবেন, হাইড্রোজেন যদি ওই কার্বনে যুক্ত হয় তাহলে কিন্তু চার্জ আর থাকছে না। তাহলে এখানে পজিটিভ, ওইটাও পজিটিভ, বুঝছেন তো? কয় ধরনের কার্বনিয়াম আয়ন তৈরি হলো? দুই ধরনের। দুই ধরনের কেন? দুটোই কার্বনিয়াম আয়ন একই জায়গা থেকে তৈরি হয়েছে, দুটোই তৈরি হওয়ার হতে পারে। আমরা তো জানি না যে কোন কার্বন পজিটিভ কোন কার্বন নেগেটিভ হবে, তাই না? তৈরি হতে পারে। কিন্তু একটু দেখেন স্যার, এটা হচ্ছে এক ডিগ্রি কার্বোক্যাটায়ন, এক ডিগ্রি কার্বোক্যাটায়ন, কার্বোক্যাটায়ন বা হচ্ছে কার্বনিয়াম আয়ন, তাই না? এটা কয় ডিগ্রি? দুই ডিগ্রি হচ্ছে কার্বোক্যাটায়ন, দুই ডিগ্রি কার্বোক্যাটায়ন অথবা হচ্ছে কার্বনিয়াম আয়ন। ওইটা হচ্ছে এক ডিগ্রি কার্বোক্যাটায়ন, আর এটা কয় ডিগ্রি বলছি আমরা? দুই ডিগ্রি কার্বোক্যাটায়ন বা কার্বোঅ্যানায়ন, তাই না? সরি, কার্বনিয়াম আয়ন, কার্বোক্যাটায়ন বা হচ্ছে কার্বনিয়াম আয়ন।
কার্বোক্যাটায়নও বলতে পারি, কার্বনিয়াম আয়নও বলতে পারি। এটি পর্যন্ত বলছে সবাই। প্রথম ধাপে কি হলো, আক্রমণকারী যে বিকারকটা ছিল সেটা পাই বন্ধনের উপস্থিতির কারণে ভেঙে পজিটিভ নেগেটিভ হয়েছে। দ্বিতীয় ধাপে কি হয়েছে, ওই পজিটিভ নেগেটিভের মধ্যে যেটা ইলেকট্রোফাইল, তাহলে ইলেকট্রনকে ফিল করবে, আর পাই বন্ধন মানে ওখানে ইলেকট্রন আছে, তো ওই জন্য পাই বন্ধনকে অ্যাটাক করবে, করে এরকম দুই ধরনের কার্বোক্যাটায়ন বা কার্বনিয়াম আয়ন তৈরি করবে। এখন দুই ধরনের কেন হলো? কারণ আমরা তো জানি না দুই ধরনের বন্ধনের মধ্যে কোনটা পজিটিভ হবে কোনটা নেগেটিভ হবে, এটা কি জানি আমরা? আর জানি না জন্যই আমরা কি হচ্ছে, একটা কার্বোক্যাটায়ন হচ্ছে, একটা কার্বো অ্যানায়ন হচ্ছে। আচ্ছা সরি, দুটো কার্বোক্যাটায়ন হচ্ছে, এক ডিগ্রি একটা দুই ডিগ্রি। আর বলেন তো স্যার কোনটা স্থায়িত্ব বেশি? কয় ডিগ্রি? দুই ডিগ্রি। ঠিক আছে, তাহলে আমরা তৃতীয় ধাপে আসি। স্থায়িত্ব ক্রম তো মনে আছে, তৃতীয় ধাপে আসেন বলেন।
এক ডিগ্রি আর দুই ডিগ্রি
অবশ্যই, কেন নয়? এই যে এইটা কার্বন আছে, কার্বনের এই পাশে পুরোটা মিলে অ্যালকাইল মূলক, আর বাকি দুটো হাতে হাইড্রোজেন আছে, তাই এক ডিগ্রি। আর এখানে কি আছে, মাঝখানে কার্বন, দুপাশে দুটি অ্যালকাইল মূলক, তাই হচ্ছে দুই ডিগ্রি। আমরা এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি কার্বোক্যাটায়ন পড়েছিলাম, কার্বো অ্যানায়ন পড়েছিলাম, ফ্রি রেডিকেল পড়েছিলাম। শুধু তাই না, আমি অ্যালকোহলও পড়াইছিলাম, বুঝেন নাই? তো আর দিয়ে বুঝাইছিলাম, আর মানে হচ্ছে অ্যালকাইল মূলক। ওকে, ক্লাস মিস করে থাকলে ক্লাস দেওয়া আছে, দেখে নেবেন। তাহলে এক ডিগ্রি কার্বোক্যাটায়ন, এটা হচ্ছে দুই ডিগ্রি কার্বোক্যাটায়ন। এবার আছে তৃতীয় ধাপ। তৃতীয় ধাপ হচ্ছে লেখেন এক ডিগ্রি ও দুই ডিগ্রি কার্বনিয়াম আয়নের মধ্যে, কার্বনিয়াম আয়ন লেখেন অথবা ক্যাটায়ন লেখেন, লেখেন এক ডিগ্রি ওই দুই ডিগ্রি কার্বনিয়াম আয়নের মধ্যে, এক ডিগ্রি ও দুই ডিগ্রি কার্বনিয়াম আয়নের মধ্যে দুই ডিগ্রি কার্বনিয়াম আয়নের, এক ডিগ্রি ও দুই ডিগ্রি কার্বনিয়াম আয়নের মধ্যে দুই ডিগ্রি কার্বনিয়াম আয়নের স্থায়িত্ব বেশি হয়, স্থায়িত্ব বেশি হয়, এই উৎপাদটি বেশি উৎপন্ন হবে এবং প্রধান উৎপাদ হবে। স্থায়িত্ব বেশি মানে কি, সে বেশি পরিমাণ স্থির থাকবে, তাই না? এক ডিগ্রি ও দুই ডিগ্রি কার্বনিয়াম আয়নের মধ্যে দুই ডিগ্রি কার্বনিয়াম আয়নের স্থায়িত্ব বেশি হয়, এই উৎপাদটি বেশি উৎপন্ন হবে এবং প্রধান উৎপাদ হবে। তাহলে এক ডিগ্রি ও দুই ডিগ্রি কার্বনিয়াম আয়নের মধ্যে দুই ডিগ্রি কার্বনিয়াম আয়নের স্থায়িত্ব বেশি হয়, এই উৎপাদটি প্রধান উৎপাদ হবে এবং হচ্ছে কি হবে, স্থায়িত্ব হবে, তাই না? তাহলে এক ডিগ্রি দুই ডিগ্রির মধ্যে দুই ডিগ্রি কার্বোক্যাটায়নের স্থায়িত্ব কি বেশি হয়, দুই ডিগ্রি কার্বোক্যাটায়ন বেশি তৈরি হবে এবং হচ্ছে প্রধান উৎপাদ হবে। তাহলে আমরা শুধু প্রধান উৎপাদটা লিখবো এখন। দেখেন সিআইএইচ থ্রি হবে, বন্ড সি যে প্লাস এইচ ছিল, bond C H two H যোগ, এখানে যুক্ত হবে কে, ব্রোমিন মাইনাস, ঠিক কি না? তাহলে এখন এই মাইনাসটা প্লাসের সঙ্গে যুক্ত হবে, সিআইএইচ থ্রি হবে, বন্ড সিআইএইচ হবে, এখানে সিআইএইচ টু, এখানে ব্রোমিন হবে, এর সাথে যুক্ত হবে কি বলেন তো, এইচ যুক্ত হবে, ভুল করেছি। তো এখানে যায় কি যুক্ত হচ্ছে, এখানে যা যুক্ত হচ্ছে এইচ ছিলই তো এখানে, বাট এখানে যুক্ত হবে ব্রোমিন, ঠিক আছে। এখন মার্কনিকভ যে কথা বলেছে তাতে কি ভুল বা অন্যায় কিছু বলছে? দেখেন কেন এটা প্রধান উৎপাদ হবে বলেন তো, ওই যে বলে দেওয়া হলো যে এই উৎপাদটির প্রধান উৎপাদ হওয়ার পেছনে কারণ কি, কারণ হচ্ছে এখানে দুই ডিগ্রি কার্বোক্যাটায়ন ছিল, আর দুই ডিগ্রি কার্বোক্যাটায়নের স্থায়িত্ব এক ডিগ্রি চাইতে বেশি, যার স্থায়িত্ব বেশি সে বেশি তৈরি হয়ে স্থির থাকবে, বুঝেন নাই? যার কারণে এই উৎপাদটা প্রধান উৎপাদ হিসেবে গণ্য করা হয়েছে। প্রধান উৎপাদ হিসেবে গণ্য করার পর উনি দেখলেন যে যেখানে হাইড্রোজেন সংখ্যা বেশি সেখানে কি যুক্ত হয়েছে হাইড্রোজেন, আর যেখানে হাইড্রোজেন সংখ্যা কম সেখানে বিকারক অণুর কোন অংশ যুক্ত হয়েছে ঋণাত্মক অংশ। তখন এটা কি সংজ্ঞায় কনভার্ট করলেন যে এটা সামারিটা কি, সামারিটা হচ্ছে একটা অপ্রতিসম অসম্পৃক্ত যৌগের সাথে অপ্রতিসম বিকারকের জোট বা সংযোজন বিক্রিয়ায় বিকারক অণুর ধনাত্মক অংশ যে কার্বনে কম সংখ্যক হাইড্রোজেন আছে, সরি যে কার্বনে বেশি সংখ্যক হাইড্রোজেন রয়েছে তার সঙ্গে যুক্ত হয় প্রধান উৎপাদ তৈরি করবে। কথা কি বুঝতে পেরেছেন? এটা হচ্ছে মার্কনিকভের সূত্র এবং সূত্রটি হচ্ছে মেকানিজম দিয়ে আমরা বোঝানোর চেষ্টা করেছি। চার মার্কসের জন্য পরীক্ষা আসে এবং খুব ইম্পর্টেন্ট। পরীক্ষায় কি হবে জানেন, এরকম একটা উদ্দীপক থাকবে, N eighty percent twenty twenty percent বলছে যে এ উৎপাদটি এইটটি পার্সেন্ট উৎপন্ন হওয়ার যৌক্তিক কারণ বিশ্লেষণ করো। তখন প্রধান উৎপাদ হবে জন্যই কত পার্সেন্ট হবে, এইটটি পার্সেন্ট হবে। আমাকে বোঝাতে হবে যে এটাই আসলে যেটা এইটটি পার্সেন্ট সেটা আসলে প্রধান উৎপাদ। এ ধরনের কোশ্চেন বোর্ড পরীক্ষা কিন্তু অনেকবার আসছে, সুতরাং একটু খেয়াল করবো যাতে আমরা সবাই মোটামুটি বুঝি এবং পারি। কষ্ট হবে কি? সমস্যা আছে কারো? আশা করি সমস্যা নাই এবং সমস্যা থাকার কথাও না। আমরা প্রধান উৎপাদ দ্বিতীয় মানে পেয়ে গেছি, আশা করি সমস্যা হবে না। মার্কনিকভের নিয়মের সূত্র শেষ। এবার আমরা লিখবো হচ্ছে এন্টি মার্কনিকভের নিয়ম।